Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই বৃহস্পতিবারের শুভ সকাল। আজ আমি আর আমার ছেলে চলে এসেছি সকাল সকাল ব্যাগ গুছিয়ে কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশন মানেই তো কোথাও ঘুরতে যাওয়ার জন্যই এসেছি। আর আজ আমরা যাব শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে তো অনেকবারই গেছি, কিন্তু এবার শান্তিনিকেতনে যাবার মজাই আলাদা। কারণ এবার আমরা যারা যারা যাচ্ছি একসাথে ঘুরতে, সকলেই আমরা নতুন। এইবার প্রথমবার একসাথে আমরা দুদিনের জন্য ঘুরতে বেরোলাম। হ্যাঁ, আপনাদের তো মনে হচ্ছেই যে কে বা কারা। চলুন আর সাসপেন্সে রাখবো না।
দারুণ দিন আজকে একটা। আজ আমরা সব বন্ধুরা মিলে শান্তিনিকেতন যাচ্ছি। দারুণ এক্সপিরিয়েন্স। সব থেকে বেশি মজা আমার ছেলের, কারণ ও এই প্রথমবার ওর স্কুল ফ্রেন্ডসদের সাথে নাইট স্টে করবে। এর মজাটাই আলাদা। দেখা যাক আমার ছেলের আর আমার ছেলের বন্ধুদের এক্সাইটমেন্টটা কীরকম হয়, সেগুলো প্রত্যেকটা এক্সাইটমেন্টের মুহূর্তই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন, অনেক বন্ধুরাই এসে গেছে, আমার ছেলে ছুটে চলেও গেছে তার বন্ধুদের কাছে। চলুন আমিও যাই আর আপনাদেরও সাথে করে নিয়ে যাই।
হ্যাঁ, আজ আমার ছেলের পাঁচজন স্কুলের ফ্রেন্ডস আর তাদের মায়েরা একসাথে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনে যাবার জন্য। ওই দেখুন সবাই চলে এসেছে আর সবাই হাতও দেখাচ্ছে আমাকে উদ্দেশ্য করে। আমি আসলাম সবার শেষে। আসলে কি বলুন তো, কাছের মানুষই তো বেশি লেট করে। আমার বাড়ি থেকে কলকাতা স্টেশন একেবারে ওয়াকিং ডিস্টেন্স, কোনো কিছু যান ব্যবহার করার প্রয়োজন নেই। আর এরা যারা এসছে তারা কিন্তু বেশ অনেক দূর থেকেই এসেছে, তাই ওরা চলে এসেছে খুব তাড়াতাড়ি, আর আমি এসেছি সবার শেষে। এই যে 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনও দিয়ে দিয়েছে। আজ আমরা শান্তিনিকেতন যাচ্ছি হলদিবাড়ি এক্সপ্রেসে করে। বোলপুর স্টেশনে আমরা নামবো, আর আমাদের টিকিট কেটে দিয়েছে দেবার্ঘর বাবা। D2-তে আমাদের সিট পড়েছে, বেশ পরপরই সিট পড়েছে, আর সিটগুলো বেশ ভালোই পড়েছে। সবকটা বাচ্চা অন্তত জানলার ধার পাবে। সবকটা বাচ্চা জানলার ধারে বসে আমাকে হাত দেখাচ্ছে, আর এদিকে সুমিতাও জানলার ধারে বসে পড়েছে। শুধু বাচ্চাদের কেন বলবো, সত্যি কথা বলতে আমাদের মনেও বড্ড আনন্দ। এই সারা বছর ধরে পড়াশোনা, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া, পড়তে যাওয়া, কিছুদিনের জন্য একটু আমরা আনন্দ করব আর কিছুটা অক্সিজেন সংগ্রহ করা যাবে। ওই দেখুন অস্মিত তো প্রায় নাচানাচিই শুরু করে দিয়েছে। দেবার্ঘ, অস্মিত, এদিকে অহর্ষি, অঙ্কুশ, আমার ছেলে, সবাই যে যার সিটে বসে পড়েছে। আর ওইদিকে বসে আছে মায়েরা। দেবলীনা ওদিক দিয়ে ডেকে আমায় বলছে, শুধু বাচ্চাদের দেখালেই হবে চন্দ্রিমা, এদিকে তো আমরাও আছি। এদিকে ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। এই যে ট্রেন প্ল্যাটফর্ম ছেড়েও দিয়েছে। 9:05-এ ছাড়ার কথা ছিল, কলকাতা স্টেশন থেকে হলদিবাড়ি ছেড়ে দিল একদম রাইট টাইমে 9:05-এ।
ট্রেন ছুটে চলেছে আর পেছন দিকে আমরা আমাদের বাড়ির পথকে ফেলে রেখে এখন দুদিনের জন্য ছুটে চলেছি আনন্দ করব বলে শান্তিনিকেতনে। এদিকে সবাই যে যার সিটে বসে আছে আর ট্রেন চলেছে প্রায় দমদমের কাছাকাছি। এদিকে বাচ্চারা যে যার বন্ধুদের সাথে বসেছে, কিন্তু ওদের আরও ভালো হতো যদি সব বন্ধুগুলো যদি একসাথে বসা যায়, কিন্তু সেরকম সিট তো আর হবে না। ওই দেখুন নাচ দেখেছেন? এদিকে দেবলীনা আর সুমিতা আমাদের ব্রেকফাস্টটা সার্ভ করে দিচ্ছে। ব্রেকফাস্টে রয়েছে কচুরি আর শুকনো আলুর দম। এটিও অবশ্য দেবলীনার হাজবেন্ড মানে দেবার্ঘর বাবাই সকাল সকাল গিয়ে আমাদের জন্য ব্রেকফাস্টটা কিনে এনেছেন। সত্যি দাদাকে ধন্যবাদ জানানো উচিত, কারণ দাদার জন্যই আমরা টিকিট কেটে শান্তিনিকেতনে যাচ্ছি, আবার উনি দেখুন আমাদের ব্রেকফাস্টের চিন্তাটাও করে ফেলেছেন। এদিকে অহর্ষি কচুরি খেতে পছন্দ করে না, তাই শর্মিষ্ঠা ওর জন্য এগ টোস্ট বানিয়ে নিয়েছে। শুধু ওর জন্য কেন বলবো, সবকটা বাচ্চার জন্যই কিন্তু খানিকটা করে বানিয়ে এনেছে। সবাইকে ও ঘুরে ঘুরে একটু একটু করে দিচ্ছে। আর সবাই ব্রেকফাস্ট খেয়ে বেশ আনন্দ, দেখেছেন? দেবার্ঘ আবার থামস আপ দেখাচ্ছে, মানে বলছে আন্টি ব্রেকফাস্টটা দারুণ হয়েছে। সত্যি দারুণ হয়েছে, এত সুস্বাদু খেতে, যেরকম শুকনো আলুর দম আর কচুরিটা। শুধু বাচ্চারা কেন, আমরাও ভীষণ খুশি এই ব্রেকফাস্ট খেয়ে। আমার ছেলে সবেতেই না, কোনো কিছু খাবার দিলেই ওর আগে না কথাটাই মুখে আসে। আর এই যে ইনি হলেন অহর্ষির দিদা। এদিকে বাচ্চাদের খাবার প্রায় কমপ্লিট, এবার সুমিতা বাড়ছে আমাদের ব্রেকফাস্টটা। ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এরপরে আমরা আবার ট্রেনে গেলে যা হয় কুচুর মুচুর কুচুর মুচুর করে মুখ নাড়তেই ইচ্ছা করে, তাই সুমিতা আমাদের জন্য বেকারির কেক নিয়ে এসেছে। তো সেইগুলো আগে বাচ্চাদের দিচ্ছে, তবে বাচ্চাদের কিন্তু একদম খাওয়ার দিকে কোনো মন নেই, ওদের যত মন গল্প করব, খেলবো, আনন্দ করব এইসবে। বাচ্চাদের কেক দিলে সবাই নাই বলে যাচ্ছে, ওই জন্য অহর্ষি বলছে আর কেউ খাবে না আন্টি, আমিই শুধু একাই খাচ্ছি। ট্রেন প্রায় বর্ধমানের কাছাকাছি, আর দুই দিকটা এত সুন্দর সবুজ ক্ষেত যে আপনাদের একটু না দেখিয়ে পারলাম না। কদিন আগে এই বাঁকুড়া, পুরুলিয়া এসব জায়গায় খুব বৃষ্টি হয়েছে, তাই চারিদিকের ঘাসগুলো একদম সবুজ রঙে কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন কেউ তুলি দিয়ে রং করে দিয়েছে।
আর একটা কথা আপনাদের বলি, সেটা বলতে ভুলে গেছি। এই যে আমরা শান্তিনিকেতনে যাচ্ছি, আমরা কিন্তু কোনো হোটেলে উঠব না। আসলে অহর্ষির ওখানে মামার বাড়ি, তাই ওখানেই আমরা দুদিন থাকবো। তাই কোনো হোটেলও না, কিছু না, একদম সোজা গিয়ে উঠব অহর্ষির মামার বাড়িতে। চলে এসেছি আমরা বোলপুর স্টেশনে। আর সবার মনে দেখেছেন কি আনন্দ, শুধু বাচ্চা কোথায়, এখানে মায়েরাও পারলে একটু নেচে ওঠে। ওই দেখো ইয়ো ইয়ো করছে। চলুন তাহলে ট্রেন থেকে নেমে পড়েছি। আস্তে আস্তে সব ব্যাগ ঠিক করে গুছিয়ে নিয়ে আমরা স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো ধরে সোজা চলে যাব অহর্ষির মামার বাড়ি। অহর্ষির মামার বাড়ি বলতে এটা হলো অহর্ষির মায়ের মানে শর্মিষ্ঠার মাসির বাড়ি। মাসিরা এখানে থাকেন না, ওনারা থাকেন বাইরে, তাই পুরো বাড়িটাই ফাঁকা পড়ে রয়েছে এবং আর বাড়ির পুরো দায়িত্ব রয়েছে শর্মিষ্ঠার হাতে। তাই শর্মিষ্ঠা তার বন্ধুদের নিয়ে, তার ছেলের বন্ধুদের নিয়ে চলে এসেছে তার মাসির বাড়িতে একটু আনন্দ করার জন্য। আর এখানে ট্রেন থেকে নেমে দেখি বেশ ভালোই রোদ, তাই যে যার মতন ছাতা বার করে ফেলেছে, ছাতা মাথায় দিয়ে আস্তে আস্তে আমরা যাচ্ছি স্টেশনের বাইরে। চলুন তাহলে স্টেশন থেকে বেরিয়ে এবার টোটো দেখা যাক। তাহলে ভিডিওটাও আজকে এই অবধিই রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমরা এর পরে কি কি করলাম আর না করলাম, বাচ্চারা কিভাবে আনন্দ করলো, সব কিছু দেখাবো আপনাদের পরবর্তী ভিডিওগুলোতে। আর বাচ্চাদের আনন্দ আর মায়েদের আনন্দ আপনাদের কেমন লাগলো সেগুলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে।